এক ছিল ছোট্ট মায়া। সে থাকত পাহাড়ের পাড়ে এক ছোট গ্রামে। সেই গ্রামের পাশে এক পুরনো কুঠিতে থাকত এক ভয়ঙ্কর ডাইনি। রাত হলেই সে ভৌতিক আওয়াজ করত, বাতি নেভাত আর গ্রামের লোকদের ভয় দেখাত। সবাই সেই ডাইনের ভয়ে কাঁপত। কিন্তু মায়া ছিল সাহসী ও বুদ্ধিমান। সে ভাবল, ভয় পেলে তো কোনোদিন ডাইনিকে হারানো যাবে না। সে একদিন হাতে এক থালা মিষ্টি, ফুল আর হাসি মুখ নিয়ে ডাইনির কুঠিতে গেল। ডাইনি চিৎকার করে বলল, তুমি এসেছ ভয় পেতে? মায়া হেসে বলল, না, এসেছি তোমার বন্ধু হতে। তুমি একা থাকো, তাই না? ডাইনির চোখে জল এলো।
সে ধীরে ধীরে বদলে গেল। সে বলল, কেউ আগে কখনো বন্ধুত্ব করতে আসেনি। তারপর থেকে ডাইনি আর কাউকে ভয় দেখায়নি। সে মায়ার বন্ধু হয়ে গ্রামের সবার উপকার করতে লাগল। গ্রামবাসীরা অবাক হয়ে বুঝল, ভালোবাসা আর সাহসে সবকিছু জয় করা যায়, ইভেন এক ডাইনিকেও। শিক্ষা, মনের জোর আর ভালোবাসা থাকলে ভয় আর অন্ধকারও আলোয় বদলে যায়। তাই না বন্ধুরা? গল্পটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেলটা বাজিয়ে দাও, যাতে এরকম ভিডিও তোমার কাছে আগে পৌঁছায়। ভিডিওটাকে লাইক শেয়ার করে দেবে প্লিজ।